Welcome to Binodon Bangla. আজকের ভিডিওতে জানাবো জি বাংলায় মালাবদল ধারাবাহিকে যে সকল অভিনেতা অভিনেত্রী অভিনয় করছেন তাদের আসল নাম, চরিত্রের নাম ও বয়স। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। মালাবদল ধারাবাহিকে এই অভিনেত্রীর চরিত্রের নাম তানিয়া। তানিয়ার চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম সঞ্চারী মণ্ডল। অভিনেত্রী সঞ্চারী মণ্ডলের বর্তমান বয়স 33 বছর। মালাবদল ধারাবাহিকে এই অভিনেতা তানিয়ার স্বামীর চরিত্রে অভিনয় করেন। তানিয়ার স্বামীর চরিত্রে যিনি আছেন তার আসল নাম ঋতজিৎ চট্টোপাধ্যায়। অভিনেতা ঋতজিৎ চট্টোপাধ্যায়ের বর্তমান বয়স 34 বছর। মালাবদল ধারাবাহিকে এই অভিনেতার চরিত্রের নাম তুহিন। তুহিনের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম দ্বৈপায়ন দাস। অভিনেতা দ্বৈপায়ন দাসের বর্তমান বয়স 36 বছর। মালাবদল ধারাবাহিকে এই অভিনেত্রী তুহিনের স্ত্রীর চরিত্রে অভিনয় করেন। তুহিনের স্ত্রীর চরিত্রে যিনি আছেন তার আসল নাম দীর্ঘই পাল। অভিনেত্রী দীর্ঘই পালের বর্তমান বয়স 29 বছর। মালাবদল ধারাবাহিকে এই অভিনেতা কাব্যর ভাইয়ের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম রন। রনের চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম আয়ুষ দাস। অভিনেতা আয়ুষ দাসের বর্তমান বয়স 18 বছর। মালাবদল ধারাবাহিকে এই অভিনেত্রী কাব্যর কাকিমার চরিত্রে অভিনয় করেন। কাব্যর কাকিমার চরিত্রে যিনি আছেন তার আসল নাম সাহানা সেন। অভিনেত্রী সাহানা সেনের বর্তমান বয়স 41 বছর। মালাবদল ধারাবাহিকে এই অভিনেতা কাব্যর বাবার চরিত্রে অভিনয় করেন। কাব্যর বাবার চরিত্রে যিনি আছেন তার আসল নাম বিপ্লব ব্যানার্জি এবং এনার বর্তমান বয়স 62 বছর। মালাবদল ধারাবাহিকে এই অভিনেত্রী কাব্যর মায়ের চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম ভবানী। ভবানীর চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম সোমা ব্যানার্জি। অভিনেত্রী সোমা ব্যানার্জির বর্তমান বয়স 58 বছর। মালাবদল ধারাবাহিকে এই অভিনেত্রী প্রধান মহিলা চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম দিতিপ্রিয়া। দিতিপ্রিয়ার চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম Ritu pyne. অভিনেত্রী ঋতু পাইনের বর্তমান বয়স 24 বছর। মালাবদল ধারাবাহিকে এই অভিনেতা প্রধান পুরুষ চরিত্রে অভিনয় করেন। এনার চরিত্রের নাম কাব্য মল্লিক। কাব্যর চরিত্রে যিনি অভিনয় করেন তার আসল নাম Biswajit Ghosh. অভিনেতা বিশ্বজিৎ ঘোষের বর্তমান বয়স 35 বছর। তাহলে বন্ধুরা, মালাবদল ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কার কার অভিনয় আপনাদের সবথেকে বেশি ভালো লাগছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।